ফিশটা ধরো। আরে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ধরো, ফিশ ধরো। ইয়ে, ওয়াও, ফিশ ধরেছো? Thank you. দাও, দাও, আমাকে দাও। কি করছে? আইশুরু পাখি কি করছে? আইশুরু পাখি কি করছে? টুকি, আমরা চলে যাচ্ছি, টাটা। টাটা, আমরা চলে যাচ্ছি, টাটা। দুজনে বস। আর অংশ কি করছে? অংশ ঘুমাচ্ছে। চলে যাচ্ছি, হ্যাঁ। আদর করো দাদাকে, আদর করো একটু। ওই, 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 তুই কোথায় চলে যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায়, কোথায়? আসো, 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 আসো। কি আদর হচ্ছে এটা? কি করছে? ও, আদর, আদর। উঠো, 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 উঠো। নিচে ঘুমো পারে না, ওঠো, ওঠো, ওঠো। এ, আমি চলে যাই। দাদাকে কে মারে? আদর, আদর করো, আদর। দেখেছো? দাদাকে আদর করো, আদর করো। আদর, আদর, আদর। দেখি, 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 আদর, আদর। ও, সবাই সবাইকে ভালোবাসতে হয়। এদিকে আসো। ঘোরাও না, সাইকেলটা ঘোরাও। চলো, চলো, আসো, আসো, মার দিকে আসো। দেখতে হবে, দাঁড়াও। চালাও তো। ভালো লাগছে? কোথায় চলে যাচ্ছ? না, রাস্তায় যাবে না, রাস্তায় যাবে না। না, আগে উঠানে শেখো, উঠানে চালাও। রাস্তায় বাইক আসবে, গাড়ি আসবে, তুমি এখনো পারবে না। কাকাই যা, কাকাই তো বড়, তুমি যখন কাকাইর মতো বড় হয়ে যাবে তখন তুমি যাবে রাস্তায়। আবার এদিকে, আবার এদিকে চালাও। পেছন দিকে না, সামনে আসো, আসো। এটা কি চলে যাওয়া হলো? তুমি সামনের দিকে আসো, আসো, আমার দিকে আসো, আসো, মার কাছে আসো, আসো, প্যাডলিং করে আসো। আসো। এই তো গুড বয়, আসো, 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 আসো। এই তো অংশ পারে। সামনে তাকাও, তুমি সাইকেলের দিকে তাকিয়ে থাকবে না, সামনে তাকাও, রাস্তার দিকে তাকাও, রাস্তার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কিন্তু সাইকেলের দিকে তাকাবে না। হ্যাঁ, আসো, আসো। এই তো, এই তো, সাইকেলের দিকে তাকাবে না কিন্তু। হ্যাঁ, এই তো অংশ পারে। হ্যাঁ, এই তো, এই তো, যাও, যাও, আবার যাও। ওই ঠাম্মার দিকে যাও, ঠাম্মার দিকে যাও। হ্যাঁ, ঠাম্মার দিকে যাও।
হ্যাঁ, যাও।
তুমি ভালো তো? আমি জল আইছি।
হ্যাঁ, ঘুরাও ঘুরাও ঘুরাও, আবার এদিকে আসো।